অনূর্ধ্ব-20 সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপে একসাথে মাঠে নেমেছে ব্রাজিল ও আর্জেন্টিনা। বাংলাদেশ সময় রাত 2টায় শুরু হয়েছে ব্রাজিলের ম্যাচ, আর আর্জেন্টিনা মাঠে নেমেছে ভোর 4টায়। প্রত্যাশিত জয় পেয়েছে দুই দলই। ব্রাজিলের ম্যাচটি ছিল শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে, আর আর্জেন্টিনা খেলেছে চিলির বিপক্ষে। ম্যাচে 10 জনের দল নিয়ে উরুগুয়েকে পরাজিত করেছে ব্রাজিল। ফাইনাল রাউন্ডের ম্যাচটিতে এদিন ম্যাচের 57তম মিনিটে 10 জনের দলে পরিণত হয় সেলেসাওরা দিয়াজের লাল কার্ডে। প্রথমার্ধের খেলা গোলশূন্য ড্র হওয়ার পর দ্বিতীয়ার্ধে 74তম মিনিটে পেড্রোর গোলে উরুগুয়ের বিপক্ষে জয় নিশ্চিত করে ব্রাজিল। টুর্নামেন্টে দিনের অপর ম্যাচে আর্জেন্টিনা পরাজিত করেছে চিলিকে। 3 গোলের ম্যাচটিতে আর্জেন্টিনার জয় 2-1 গোলের ব্যবধানে। ম্যাচের প্রথমার্ধেই পরপর 2 গোল দিয়ে চিলিকে পিছিয়ে দেয় আর্জেন্টিনা। 35তম মিনিটে সাভিয়াব্রের গোলে এগিয়ে যায় আলবেসেলেস্তারা। এরপর প্রথমার্ধেই 42তম মিনিটে গোলের দেখা পান রবের্তো। 7 মিনিটের ব্যবধানে পরপর 2 গোল করে প্রতিপক্ষের বিপক্ষে 2-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে আর্জেন্টিনা। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের 61তম মিনিটে এক গোল হজম করলেও প্রথমার্ধের 7 মিনিটের ঝড়ে আর্জেন্টিনার জয় নিশ্চিত হয়। এই জয়ের পর ফাইনাল রাউন্ডে আর্জেন্টিনার অবস্থান দ্বিতীয়। অন্যদিকে 1-0 গোলে জিতে ব্রাজিলের অবস্থান তৃতীয়। পয়েন্ট সমান হলেও গোল ব্যবধানে পিছিয়ে থাকায় ব্রাজিলের অবস্থান তৃতীয় আর আর্জেন্টিনা আছে 2 নম্বর পজিশনে।